K3 Max GPS drone camera আমাদের কাছ থেকে থাকা সবচেয়ে আপডেট এবং 2025 সালের নতুন ড্রোন ক্যামেরা হচ্ছে K3 Max। হ্যাঁ বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনারা 4K video record করতে পারবেন এবং যে কোনো কন্টেন্টের কাজে এই ড্রোন ক্যামেরাটা ব্যবহার করতে পারবেন, কারণ এটার রেঞ্জ অনেক দূরে। তাহলে চলুন বন্ধুরা, এখন আনবক্সিং করে দেখিয়ে দিই আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম BD drone লাভার ইউটিউব চ্যানেলে বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম K3 Max drone camera, যে ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন 4K, এবং সেই 4K video record আপনি কিন্তু রিমোটেই দেখতে পারবেন লাইভে। তাহলে চলুন বন্ধুরা, এখন এই ড্রোন ক্যামেরাটা আমরা আনবক্সিং করবো এবং দেখিয়ে দেবো ড্রোন ক্যামেরাটার সাথে কী কী আছে। আর আনবক্সিং করার আগে অবশ্যই অবশ্যই যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার, এবং এরকম দারুণ দারুণ ড্রোনের ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে চলুন দেরি কিসের, এখনই আনবক্সিং করে নিই K3 Max GPS এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ফার্স্ট টাইম আনবক্সিং করে নিচ্ছি। এই যে আনবক্সিং করতে আমরা পেয়ে গেলাম সুন্দর ক্যারি করা ব্যাগ, যে ব্যাগে দেখতে পাচ্ছেন একদম ওয়াটারপ্রুফ। আমি আপনাদের মাঝেই খুলে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এবং ব্যাগ খুলতেই আমরা পেয়ে যাচ্ছি ওয়াও, অসাধারণ একটি ড্রোন ক্যামেরা। তো চলুন ড্রোন ক্যামেরার সাথে কি কি দেওয়া আছে অ্যাকচুয়ালি আপনাদের মাঝে আমি সমস্ত কিছু এক এক করে দেখিয়ে দিই। ড্রোন ক্যামেরার সাথে থাকা সর্বপ্রথম পেয়ে গেলাম একটু রিমোট কন্ট্রোল। দেখতে পাচ্ছেন এখানে ছোট ডিসপ্লে দেওয়া হয়েছে, আপনার GPS এবং ভিডিও লাইভ দেখতে পাবেন এই ডিসপ্লেতে। এটা রিচার্জেবল রিমোট এবং আপনি মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন, ব্যবহার করে কিন্তু এই রিমোটে ভিডিও লাইভ সেভ করতে পারবেন। 5 ভোল্টের দেখতে পাচ্ছেন 1800 mAh এর দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছি এবং এটার চার্জিং পোর্টটা দেখতে পাচ্ছেন এটা টাইপ সি, খুবই স্পেশাল করা হয়েছে। এবং এই একটা ব্যাটারি দিয়েই কিন্তু আমরা ড্রোন ক্যামেরাটাকে উড়াইতে পারবো প্রায় 30 থেকে 35 মিনিট পর্যন্ত। দুইটা ব্যাটারি দিয়ে 1 ঘন্টা প্লাস উড়াইতে পারবো ইনশাল্লাহ। তারপর পেয়ে যাচ্ছি সেন্সর। এই সেন্সরটা সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে এবং আপনার ড্রোনকে যে কোনো বাধা থেকে মুক্ত করবে। তারপর পেয়ে যাচ্ছি দুইটা জয়স্টিক বাটন, যে দুইটা জয়স্টিক বাটন রিমোটের সাথে লাগবে। ড্রোনের সাথে থাকা সম্পূর্ণ চারটা পাখা পেয়ে যাচ্ছেন ফ্রিতে। পাখাগুলো লাগানোর জন্য অবশ্যই একটি স্ক্রুড্রাইভার প্রয়োজন হবে, সেই স্ক্রুড্রাইভারটাও দিয়ে দিয়েছে কোম্পানি। ড্রোনের ব্যাটারি এবং রিমোটকে চার্জ দেওয়ার জন্য টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন, অনেক বড়। আর এইটা হচ্ছে বন্ধুরা আপনাদের সেই ড্রোন ক্যামেরা। হ্যাঁ, K3 Max এই ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে খুবই কম দামে বিক্রি করে দিচ্ছি, স্টুডেন্ট বাজেট। আপনারা এই স্টুডেন্ট বাজেটে এই 4K drone ক্যামেরাটা আমাদের কাছ থেকে অনায়াসে নিতে পারবেন। চলুন বন্ধুরা, তাহলে এই ড্রোন ক্যামেরাটা এখন আমরা ফ্লাই করতে যাব। আর ফ্লাই করতে যাওয়ার অবশ্যই আগে আপনারা ব্যাটারি দুটা 3 ঘন্টা করে চার্জ করে নেবেন এবং আমাদের চার্জ করা আছে অলরেডি। আমরা এটা ব্যাটারি দিয়ে নিচ্ছি এবং ব্যাটারি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু সেন্সর দেওয়া সিস্টেম রয়েছে। তারপর পিছনে দেওয়া হচ্ছে পাওয়ার বাটন, ব্যাটারির সাথে পাওয়ার বাটন থাকবে। এবং ক্যামেরাটা দেখেন, ওয়াও, অসাম অসাম, মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর এবং বড় বড় লেন্স দেওয়া হয়েছে। এই লেন্সের কারণে কিন্তু আপনারা ভালোভাবে ভিডিও রেকর্ড করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আগে আমরা সেন্সরটা লাগিয়ে নিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা সেন্সরটা লাগিয়ে নেব এখনই। সেন্সরটা লাগিয়ে তারপরে দেখাবো। তারপরে আমরা সেন্সরটা লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দরভাবে সেন্সরটা লাগালাম। এবং এই ড্রোনটার সাথে আরও কী কী আছে দেখাই। একটা নোটবুক পেয়ে যাচ্ছেন। আপনি যদি ফার্স্ট টাইম ড্রোন ক্যামেরাটা কিনে থাকেন তাহলে অবশ্যই এরকম একটা নোটবুক থাকবে। এই ড্রোনে কি কি করা লাগবে, কিভাবে উড়াবেন, কিভাবে রিমোটের সাথে কানেক্ট করবেন, কিভাবে জয়স্টিক বাটন লাগাবেন, কিভাবে মানে উপরে তুলবেন, নিচে নামাবেন, ডানে নেবেন, বামে নেবেন, সব ইনস্ট্রাকশন এটাতে দেওয়া রয়েছে। আপনারা প্রথমে অবশ্যই দেখবেন এবং যারা আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নেবেন তাদেরকে অবশ্যই আমরা ভিডিও কলে সার্ভিস দেবো ইনশাআল্লাহ। তাদেরকে আমরা সম্পূর্ণ একদম পাইলট করেই ছাড়বো। তো এখন আমি ড্রোন ক্যামেরাটা অন করে নিচ্ছি। এই ড্রোন ক্যামেরার যে পাওয়ার বাটন সেটা কিন্তু একদম ব্যাটারির সাথে দেওয়া হয়েছে পেছনের দিকে। আমি এটা অন করে নিচ্ছি। ড্রোনটা হচ্ছে 2 অ্যাক্সিস গ্যাম্বল ক্যামেরা, এটা আপনার রাতে উড়াইতে পারবেন। এবং সামনে দেখেন RGB lighting system, wow ভয়ঙ্কর লাগছে ড্রোনটাকে। এবং এই ড্রোন ক্যামেরাটাই আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করছি খুবই কম প্রাইজে, স্টুডেন্ট বাজেট। যারা কম দামের ভিতরে ভালো মানের ড্রোন নিতে চাচ্ছেন তারা এখনই কল করুন 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। এবং যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, তো কমেন্ট বক্সে কমেন্ট করুন। চলুন এখন বাইরে গিয়ে উড়াবো এবং আপনাদের মাঝে দেখাবো যে আমাদের কাছ থেকে আসা K3 Max নতুন এই ড্রোন ক্যামেরাটা কেমন ফ্লাই করে এবং কেমন ভিডিও টেস্ট এবং ভিডিও রেকর্ড করতে পারে, সেই টেস্টটাই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন বন্ধুরা, এটা এখন আমরা বাইরে যাব। এই যে রিমোটটা অন করে নিচ্ছি, চলুন এখন বাইরে গিয়ে উড়াবো এবং দেখাবো। বন্ধুরা আমরা বাইরে চলে আসলাম। আমাদের কাছ থেকে সর্বসেরা এবং সর্বোচ্চ আপডেট মডেল K3 Max এই ড্রোন ক্যামেরাটা ফ্লাই করতে। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা প্রায় ফ্লাই করতেছি। এবং এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছে এত প্রচলিত আর দামেও কিন্তু খুবই কম। দেখতে আপনার প্রফেশনাল হলেও কিন্তু এটার দাম খুবই কম। হ্যাঁ বন্ধুরা, প্রফেশনাল ড্রোন এবং লুকলেটিভ করা হয়েছে ড্রোনটা, অবশ্যই বুঝতে পারতেছেন। আর এই ড্রোনের দাম মাত্র ৮,৫০০ টাকা। যারা ৮,৫০০ টাকায় ভালো মানের ড্রোন খুঁজতেছিলেন শুধু তাদের জন্য এই ড্রোনটা। ডিসি রিমোট ব্যবহার করেছে বন্ধুরা, ডিসি রিমোট, রিমোটে রয়েছে ডিসপ্লে এবং সেই ভিডিও দেখতে পারবেন আপনি ডিসপ্লেতেই। হ্যাঁ বন্ধুরা, রিমোটে ভিডিও ল্যাব দেখবেন এবং আপনার ড্রোনটা কিন্তু আকাশ দিয়ে উড়তে থাকবে, আপনার মাথার মধ্যে নিয়ে যাবেন, তাও আপনাকে ভিডিও করতে থাকবে এই ড্রোন ক্যামেরাটা। এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল। তাই এই ড্রোন ক্যামেরাটা কিনতে হলে অবশ্যই কল করতে হবে আমাদের 01883477748 নাম্বারে। কল করে অডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটা এবং অর্ডারও করতে পারবেন। দেখেন বন্ধুরা, ভিডিও কোয়ালিটি দেখেন, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিডিও কোয়ালিটি। আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে নিলে এইরকম ভিডিও কোয়ালিটি নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমরা যারা কম দামের ভিতরে ড্রোন কিনতে চাচ্ছি তারা কিন্তু আমাদের কাছ থেকে 2025 সালে একদম 25 সালের এই আপডেট প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর এবং ভিডিও রেজলিউশনও আলহামদুলিল্লাহ অনেক ভালো, 4K video footage নিতে পারবেন। তাই দের কিসের, দেরি না করে এখন এখন আপনার মুঠো ফোনটা তুলুন এবং কল করুন 01883477748 নাম্বারে। কল করে অর্ডার করে 24 ঘন্টার মধ্যেই পৌঁছে হবে আপনাদের লোকেশনে। বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।